অস্ট্রেলিয়া ক্রিকেট দুনিয়ায় এই নামের চেয়ে বড় হয়তো আর কিছুই নেই। ক্রিকেটের এমন কোনো ফরম্যাট, এমন কোনো শিরোপা নেই যেটা জয়ের স্বাদ অজিরা পায়নি। শিরোপা জয়ের তালিকাতেও তাদের ধারে কাছেও নেই কোনো দেশ। এজন্যই অস্ট্রেলিয়ানদের নামের আগে যোগ করে দেওয়া হয় মাইটি শব্দটা। বলা হয় আগে পরের ফর্ম যেমনই হোক না কেন, আইসিসির কোনো টুর্নামেন্ট শুরু হলেই বদলে যায় অজিদের খেলার ধরন, আর এটা থামে একেবারে ট্রফি জয়ের পরে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টের বেলা আসলে হয়তো এ লাইনটা একটু পরিবর্তন করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে কেন সেটা? কারণ আইসিসির এই টুর্নামেন্টেও অজিদের আধিপত্য সবচেয়ে বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ দুইবার চ্যাম্পিয়ন হওয়া দলের নাম অস্ট্রেলিয়া। যদিও ভারতের নামের পাশেও দুইটা ট্রফি আছে, তবে এর মধ্যে একটা শিরোপা তারা জিতেছে যৌথভাবে শ্রীলঙ্কার সাথে। অর্থাৎ একক চ্যাম্পিয়নের হিসাব করলে এখানেও অজিরাই মাইটি।